বাংলাদেশ ছাত্রঅধিকার পরিষদ ঝিনাইদহ জেলার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ ছাত্রঅধিকার পরিষদ ঝিনাইদহ জেলার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেইশ মার্চ বাইশ রমজান রবিবার ফ্যামিলি জোন রেস্টুরেন্ট বাদ আছর বাংলাদেশ ছাত্রঅধিকার পরিষদ ঝিনাইদহ জেলার উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতার জন্য দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি প্রভাষক মোহাম্মদ শাখাওয়াত হোসেন, যুব অধিকার পরিষদ সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ শহর সভাপতি মেহেদী হাসান রাজু, বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার সভাপতি নাইম মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আবু হুরাইরা, ছাত্র ফ্রন্ট ঝিনাইদহ জেলা আহ্বায়ক শারমিন সুলতানা সহ অন্যান্য সকল সংগঠন সকল সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বাংলাদেশ ছাত্রঅধিকার পরিষদ ঝিনাইদহ জেলার সভাপতি আবদুল্লাহ আল মামুন। এই অনুষ্ঠানটি পরিচালনা করেন বাংলাদেশ ছাত্রঅধিকার পরিষদ ঝিনাইদহ জেলার সাধারণ সম্পাদক Mohammad Rihan Hossain. B J Tv news, Jhenaidah.